তারাপদ রায়ের ছোট গল্প মন মোর মেঘের সঙ্গী। যদি কোনো পাঠক ভুলোমন মাস্টারমশাই এবং পাগলের কাণ্ডজ্ঞান পড়ে থাকেন, তবে তার পক্ষে আজকের এই রচনা পড়ে হাসা হয়তো একটু কঠিন হবে। ভুলো মন মাস্টারমশাই এবং উদ্দাম পাগলের মধ্যে হাজার হাজার লোক রয়েছে যারা খাচ্ছে দাচ্ছে, অফিস যাচ্ছে, ঘুমোচ্ছে, কিন্তু কোথায় যেন মনের মধ্যে কি একটা ব্যাপারে কীরকম যেন গোলমাল রয়েছে, কিসের খটকা, অস্পষ্টতা। আমাদের এক বিখ্যাত বন্ধু নানা রকম ছক এঁকে স্থাপত্য বিজ্ঞানের নকশা বানিয়ে এবং বীজগণিতের অতি দুরূহ সমস্ত সমীকরণ করে বার করেছিল যে উনিশশো চুয়াত্তর সালের সাতই জুলাই রাত এগারোটায় বেজে সাতাশ মিনিট সাড়ে বত্রিশ সেকেন্ডে কলকাতা ময়দানের অক্টারলোনি মনুমেন্ট মানে শহীদ মিনার ভেঙে পড়ে যাবে, একেবারে মুখ থুবড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাবে। কুতুব মিনার, তাজমহল, ভিক্টোরিয়া স্মৃতিসৌধ ইত্যাদি ওইগুলি কবে ভেঙে পড়বে সে বিষয়ে তার বেশ সূক্ষ্মাতি সূক্ষ্ম হিসেব ছিল। তার বাধ্যবাধকতায় এবং বন্ধুর প্রতিভার প্রতি চক্ষু লজ্জার খাতিরে দশ বছর আগের আষাঢ় শেষের এক প্রবল বৃষ্টি রাতে আমরা সাত আটজন বন্ধু ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে এগারোটা সাতাশ মিনিটে বেজে যাওয়ার পরে আরও ঘণ্টাখানেক এক হাঁটু কাদা জলের মধ্যে ধৈর্য ধরে অপেক্ষা করেছিলাম। সেদিন রাতে কেন মনুমেন্ট আজও ভাঙেনি, অদ্যাবধি তাজমহল ইত্যাদি অটুট আছে। আমার সেই বন্ধুটি এ বিষয়ে আর উচ্চবাচ্য করেননি। এরকম মানসিক সমস্যা অনেকে সাময়িকভাবে দেখা দেয়, তারপর কিছু সময় অথবা কোনো এক বিশেষ ঘটনার পরে সেটা মন থেকে উবেও যায়। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মানসিক রোগীর মনে কোনো কোনো ধারণা বদ্ধমূল হয়ে থাকে। খিদিরপুরের দিকে এক পৌর ভদ্রলোককে জানি, তার বাল্যকাল কেটেছিল জাপানি যুদ্ধের আমলে ওই খিদিরপুরের পাড়ায়। কেন যেন তার ধারণা রয়েছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এখনও শেষ হয়নি, জাপানি যুদ্ধ বিমান যে কোনো মুহূর্তে হানা চালাতে পারে। এখনও মাঝরাতে তিনি কখনো কখনো ছাদে উঠে যান, চিলে কোঠার জানলার নিচে হামাগুড়ি দিয়ে বসে সন্তর্পণে সারা আকাশ তন্ন তন্ন করে দেখেন কোথাও বোমারু বিমানের ছায়া চোখে পড়ে কিনা। এক সাহেবের কথা পড়েছি হাসির গল্পের বইতে, তার ধারণা সে গরু। মাঝে মধ্যে মাঠে নেমে চার পায়ে হামাগুড়ি দিয়ে কচি ঘাস খাওয়ার চেষ্টা করে, কখনো কখনো হাম্বা হাম্বা করে ডাকে। অফিস কাছেই সবই ঠিকঠাক চালিয়ে যাচ্ছিল সেই সাহেব, শুধু ফাঁকে ফাঁকে ছুটিতে অবসরে একটু আধটু গরুগিরি করত। রবিবারের সকালে মাঠে নেমে ঘাস খাওয়া, হঠাৎ মধ্যরাতে ঘুম ভেঙে হাম্বা হাম্বা রব তোলা, সাহেবের মিসেস সাহেব মানে এক কথায় মেম সাহেব কোনো রকমে মানিয়ে শুনিয়ে প্রায় চালিয়ে যাচ্ছিলেন। বিপদ হলো একদিন ওই সাহেব কি এক উত্তেজনার আতিশয্যে নিজেকে ওভার এস্টিমেট করে ফেললেন। একটি প্রকৃত চার পেয়ে লেজ ঝোলা দুগ্ধদায়িনী গরুর সঙ্গে হঠাৎ গুঁতোগুঁতি বাঁধিয়ে ফেললেন। তবু ষাঁড় নয়, বলদ নয়, নিতান্ত গরু সেটা। অস্থি চর্মসার বেটে নিতান্তই আট পৌড়ে দিশি গরু, না হলে বিলিতি গরু।
ষাঁড় কিংবা বলদের তুলনায় কম শক্তিশালী কম শক্তিশালী। তাই সাহেব প্রাণে বেঁচে গেল। এক রবিবার বিকেলে গ্রামের মাঠে নেমে নিরীহ একটি গরুর শিংয়ের সঙ্গে নিজের কপাল ঠেকিয়ে হাম্বা রব তুলে লড়ে গিয়েছিলেন। হতভম্ব গরুটি এক গুঁতোয় তাকে মাটিতে ফেলে পিছনে দুই খুর দিয়ে লাথি মেরে ছুটে পালিয়ে গেল। এই অঘটনের পর মেম সাহেব প্রায় জোর করে তাকে নিয়ে গেলেন মনোবিকারের ডাক্তারের কাছে। নানা রকমের কথাবার্তা আলাপ আলোচনা করে ডাক্তার সাহেব তার রোগীর কোনো বিকার আবিষ্কার করতে পারলেন না। সব বিষয় সব প্রশ্নে ঠিকঠাক যে কোনো বুদ্ধিমান সাব্যস্ত ব্যক্তির মতো উত্তর দিচ্ছেন তথাকথিত রোগীটি, কিন্তু যে মুহূর্তে গরুর প্রশ্ন তুলছেন, গরুর প্রসঙ্গে ফিরে আসছেন, সাহেব হাম্বা করে উঠছেন। বিকট সে হাম্বা চিৎকার অনেকক্ষণ ধরে। ডাক্তার সাহেব যতই বোঝান ততই সাহেবটি বলেন যে তাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, কারণ বোঝার কিছু নেই। তিনি নিজের মনে মনে অনেক বুঝে দেখেছেন এবং তিনি ভালো করেই জানেন তিনি সত্যই গরু, একটি আসল গরু, মানুষ নন, কিছুতেই মানুষ নন। এমন রোগী এমনকি ওই মনোবিজ্ঞানের স্বর্গভূমি বিলাত দেশেও খুব বেশি পাওয়া যায় না। ডাক্তার সাহেব ক্লান্ত হয়ে পড়লেন এবং স্বভাবতই জানতে চাইলেন, কবে থেকে আপনি বুঝতে পারলেন যে আপনি মানুষ নন, আপনি গরু? সাহেব তৎটি তৎক্ষণাৎ উত্তর দিলেন, সে অনেক কাল থেকে। ডাক্তার সাহেব বললেন, তবু বলুন কতদিন আগে থেকে? রোগীটি এবার একটু মৃদু হাসলেন, তারপর এক লাফ দিয়ে চেম্বারে কোচের উপর চতুষ্পদ জন্তুর মতো চার পায়ে দাঁড়িয়ে মৃদু হাম্বা হাম্বা ধ্বনি তুলতে তুলতে বললেন, সেই যবে বাছুর ছিলেন তবে থেকে। ডাক্তার সাহেব এবার বুঝতে পারলেন ইনি শুধু বর্তমানের গরু নন, ইনি একদা বাছুরও ছিলেন। এরপর ডাক্তারের আর কিছু করার রইল না, হাল ছেড়ে দিলেন। তবে মেম সাহেবকে পরামর্শ দিলেন, আপনার স্বামীর জন্য আর কিছু করার নেই, তবে ঘাস বিচালি খেয়ে পুষ্টির অভাবে যাতে মারা না পড়ে সেজন্য ঘাসের সঙ্গে একটু করে ভিটামিন কমপ্লেক্স মিশিয়ে দেবেন। অবশ্য এই কাহিনী একেবারে প্রত্যন্ত সীমার কাছাকাছির মধ্যে একজন নামকরা কবিকে জানি, যার বয়স এখন অন্তত ছেচল্লিশ সাতচল্লিশ। তার ধারণা তিনি এখনও লম্বা হচ্ছেন। তার বাড়ির দেয়ালে স্কেল কাঠি দিয়ে ছকে রেখেছেন, মাঝে মধ্যে দেয়ালে পিঠ দিয়ে নিজেকে মাপেন। কখনো মনে হয় একটু বেড়েছেন, কখনো তত বাড়ছেন না বলে আফসোস করেন। চোদ্দ পনেরো বছরের যে কোনো উচ্চতাকাঙ্ক্ষী লম্বা পরায়ণ কিশোরের মতো তার উৎসাহ এ বিষয়ে। তিনি নিয়মিত রিং করছেন এবং যোগব্যায়াম। কে তাকে বোঝাবে এ জন্মে আর তার লম্বা না হলেও চলবে এবং হাজার চেষ্টাতেও তিনি লম্বা হবেন না, হতে পারেন না।
আমার ভাইয়ের এক সহকর্মী ট্রামের ব্যবহৃত টিকিট সংগ্রহ করতেন। কত লোকের কত রকম বাতিক আছে, দেশলাইয়ের খোলা থেকে বাঘের চামড়া, কত মানুষ কত কি জমায়। সুতরাং টিকিট সংগ্রহকারীর বন্ধু বান্ধব, অফিসের লোকেরা তার ওই বাতিক নিয়ে কিছু মাথা ঘামায়নি। একবার ভদ্রলোক মাসখানেক অফিসে আসেননি। তার স্ত্রী চিঠি পেয়ে আমার ভাই তার বাড়িতে যায়, গিয়ে দেখে তিনি শয্যাশায়ী। ভদ্রলোকের স্ত্রী বললেন, অতিরিক্ত ট্রামের টিকিট খেয়ে নাকি তার এই অবস্থা। আমার ভাই বিছানার পাশে টেবিলের উপরে তাকিয়ে দেখল নানা রঙের নানা দামের রাশি রাশি ট্রামের টিকিট আলাদা আলাদা করে তাড়া বাঁধা রাখা আছে। সামনে একটা প্লেট, প্লেটের পাশে কাসুন্দি, টমেটো সস, চিলি সসের শিশি, নুনদান, মরিচদান। আমার ভাই অবাক হয়ে ওইদিকে তাকিয়ে থাকায় শয্যাশায়ী বন্ধু আমার ভাইকে জিজ্ঞাসা করলেন, অল্প কাসুন্দি ও চিলি সস দিয়ে কয়েকটা ধর্মতলা টু হাওড়া সেকেন্ড ক্লাসের সবুজ রঙের তাজা টিকিট টেস্ট করে দেখবে কি না, কিংবা টমেটো সসে চুবিয়ে কয়েকটা ধবধবে সাদা বালিগঞ্জ পার্ক সার্কাস লাইনের টিকিট। ভদ্রলোকের স্ত্রী বললেন, এতদিন তো তবু ভালোই ছিল, চিতপুর বাগবাজার বেলগাছিয়ার টিকিট তবু মোটামুটি হজম হচ্ছিল, কিন্তু এই হাওড়ার আর বালিগঞ্জের টিকিট কিছুতেই ওর সহ্য হচ্ছে না। ডাক্তারও দেখাবে না, অথচ হাওড়া টিকিটের জন্য কি লোভ কি বলবো। সেই ট্রাম টিকিট লোভী ভদ্রলোকের কি হয়েছিল ঈশ্বর জানেন। তিনি আর অফিসে আসেননি, আমার ভাইও ভয়ে ভয়ে যায়নি। কিন্তু শুধু কাগজ খাওয়া বা গরু মনে হওয়া নয়, অনেক ছোটোখাটো মানসিক অস্বাভাবিকতা আমরা ভুগি। কেউ হয়তো বিনা কারণে ভয় পায়, কারো হয়তো বারান্দায় রেলিংয়ের কাছে দাঁড়ালে মাথা ঘোরে, বন্ধ ঘরে দম বন্ধ হয়ে আসে, আবার কেউ হয়তো একা একা কথা বলে। এরকম একা একা কথা বলা রোগী এবং এক মনঃসম্মিকের কাছে গিয়েছিলেন। মনের মনের ডাক্তার ব্যাপারটাকে গুরুত্ব দিলেন না, বললেন, তাতে কি হয়েছে, অনেকেই একা একা কথা বলে, আমি নিজেই বলি। রোগী করুণ কণ্ঠে বললেন, কিন্তু জানেন না তো ডাক্তারবাবু, আমি যে কি সাংঘাতিক বোর, নিজে নিজে কথা বলে আমি একদম টায়ার্ড হয়ে যাই।